সব কাজ শক্তি দিয়ে হয় না, মাঝে মাঝে কৌশলে করতে হয়। দেখেন এখানে বস্তাগুলি নিজের ঘাড়ে ওঠানোর লেগে সুন্দর একটা টেকনিক তার আবিষ্কার করে নিছে। এতে কলের সাথে পাইপ জোড়া দিলে ছুইটা যায়, কিন্তু এইভাবে যদি আপনি তার দিয়ে বাঁধেন কোনোদিনও আর ছুটবে না। ভিডিওটা ভালো লাগলে সেভ করে রাখতে পারেন, শেয়ার করে দিতে পারেন। বিপদেই আসল বন্ধুর পরিচয়। দেখেন এই ভিডিওটাই তার প্রমাণ। যদিও সে কিছু করতে পারবো না, কিন্তু প্রাণপণে চেষ্টা করছে তার বন্ধুকে এই বিপদের হাত থেকে রক্ষা করার জন্য। যারা রড ফ্যাক্টরিতে কাজ করে দেখেন কত রিস্ক নিয়ে, কত ঝুঁকিপূর্ণ একটা কাজ। মানে এক সেকেন্ড এদিক সেদিক যদি ধরতে বেকায়দা হয়ে যায় তাহলে কিন্তু গরম রডটা নিজের শরীরে এসে অনেক বড় একটা ক্ষতি হয়ে যাবে। তার বাইরের দেশে এটা এলাম পাতাকপি ক্ষেত, ফসল উঠানোর শেষে বাকি যে অংশ ওইটা জমিতে রেখে দেয়, পরবর্তীতে ট্রাক্টর দিয়ে ওইটারে ভালো করে মাটির সাথে মিক্স করে পানি দিয়ে রেখে দিলে ভালো একটা জৈব সারের কাজ করে। ঠেলার নাম বাবাজি। ঠেলা পাইলে মানুষেরও যেমন সোজা হয়, বাঁশও বেঁকা তারা বাঁশও সোজা করা যায়। জীবনে সবাই তো স্রোতে ভাইসা যায়, মাঝে মাঝে কিছু সময়ে নিজেকে পরীক্ষা করার জন্য হলেও স্রোতের বিপরীতে যাওয়াটাই উত্তম। যেগুলো দেখেন এই ভিডিওতে এই ভাইগুলি করতেছে, জানি না সফল হইব কিনা, তবে সে যথাযথ চেষ্টা করছে। মাশাল্লাহ, দুনিয়াতে অনেক অনেক সুন্দর সুন্দর জায়গা আছে। সত্যি আমার এই ভিডিওটা দেখে আমি অবাক হয়ে গেলাম। অসাধারণ একটা ভিউ। ইচ্ছা তো করে যাওয়ার জন্য, আমার মতো জানি অনেকের ইচ্ছা করে, তবে যদি কোনোদিন সময় সুযোগ পাই অবশ্যই যাব। মানুষ আসলে অভ্যাসের দাস। আর দ্বিতীয় কথা হয়েছে, মানুষ যদি একটা কিছু সাধনা করে তাহলে সম্ভব, যে কোনো জিনিস সাধনা করলে বাদে আয়ত্ত করা সম্ভব। এই ভিডিওটা দেখেন, আপনার এত গরম, এত গরম, আপনার লোহাটা আগুনে পুরাই এত গরম করছে, একটা টিস্যু রাখছে দেখছেন, ইয়ে একদম সহজ কাজ সহজ সমাধান। কলমের মাথায় প্যান্টের ওই ডুরি বাইন্ধে সুন্দর করে আপনার শেষ পর্যন্ত নিয়ে, মানে কাজটা যদিও দেখা যায় কঠিন, এক এক দেশে এক এক রকমের সিস্টেম, সংস্কৃতি, কাজকর্ম সব কিছুই আলাদা আলাদা। আমাদের দেশে যেমন কাঠ দিয়ে আপনার ঢালাইয়ের সিলিংটা করে, এই দেশে দেখা গেছে মোটা টিন দিয়ে করে, একই কিন্তু পার্থক্য যে অনেক সময় মাল্টিপ্লাগ বাহিরে রাখার প্রয়োজন হয় বাইরে কাজকর্ম করার জন্য, কিন্তু বাইরে তো বৃষ্টি আসে, বৃষ্টির হাত থেকে রক্ষা করার জন্য বোতল কাইটে এই টেকনিকটা ব্যবহার করে সুন্দর করে রাখতে পারে। বড় বড় গাড়ির টায়ার, মানে বিশাল বড় বড়।